বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কয়েকজন চাকরিজীবী ভদ্রলোক এবং ভদ্রমহিলা এবং কিছু হাউসওয়াইফ আমাকে WhatsApp করে জানতে চাইছেন যে আমাদের তো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করি, আমরা দশটা পাঁচটা ডিউটি করি, বা হাউসওয়াইফের বাড়িতে অনেক কাজ থাকে, সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকা অসম্ভব কাজ, তাহলে কি আমরা TRADING করতে পারবো না? অবশ্যই পারবেন। আপনাদের জন্য রয়েছে ট্রেডিংয়ের বিটিএসটি পলিসি। বিটিএসটি কি জিনিস? বাই টুডে সেল টুমোরো, মানে আজকে আপনি কিনবেন, কালকে বিক্রি করে দেবেন। আজকে কিনবেন, কখন কিনবেন? আজকে বিকালবেলা তিনটে আঠাশ মিনিট যখন হবে তখন আপনি স্টক বা অপশান যে কোনো একটা জিনিস আপনি কিনবেন, আর বিক্রি করবেন কখন? সারাদিন সারা রাত আর আপনার কোনো কাজ নেই। সকালবেলা যখন মার্কেট খুলবে নটা পনেরোতে আপনি সেল করে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। একবার ইন হয়ে যাওয়া, একবার আউট হয়ে যাওয়া, এই মাঝখানে আর কোনো কাজ নেই আপনার। এটুকু কাজ যে কোনো সরকারি বা বেসরকারি চাকরি করা অবস্থায় বা গৃহস্থালী যে বাড়িতে কাজকর্ম থাকে সে সমস্ত কাজ করা অবস্থাতেই করা সম্ভব। তাতে স্টক মার্কেটের এই কাজ আপনার অন্য কাজে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াবে না। বিটিএসটি কিভাবে নেবেন? তিনটে আঠাশ মিনিটে আপনি দেখবেন যে কোনটা আপনার পক্ষে নেওয়া লাভজনক হতে পারে, কাল সকালে বাড়তে পারে। অর্থাৎ ইন্ডিয়ান স্টক মার্কেটে বিশেষ করে, বাইরেও হয়, ইন্ডিয়ান স্টক মার্কেটে বিশেষ করে গ্যাপ আপ নাহলে গ্যাপ ডাউন, নাহলে ফ্ল্যাট খোলে। ফ্ল্যাট খুব কম খোলে, মেনলি খোলে গ্যাপ আপ নাহলে গ্যাপ ডাউন। গ্যাপ আপ মানে বেশ কিছুটা জায়গা উপরে খুলবে অথবা বেশ কিছু পয়েন্ট নিচে খুলবে, এটাই মেনলি হয়। ফ্ল্যাট খুব কম খোলে। যদি ধরুন আপনি যেদিকে আপনি যদি সঠিক চিন্তা ভাবনা করেন, আপনার ইন্ডিকেটর বা অন্যান্য স্ট্র্যাটেজি যদি সঠিকভাবে আপনাকে উপদেশ দেয় যে না আপনি এদিকটাতে সফলতা পেতে পারেন, সেটা যদি আপনি মেনে চলেন, তাহলে দেখা গেল যে আপনি গ্যাপ আপ হবে ভেবেছেন, গ্যাপ আপ হয়েছে, তাহলে প্রফিট আপনার ঘরে চলে আসবে। বা গ্যাপ ডাউন হবে ভেবেছেন, গ্যাপ ডাউন হয়েছে, প্রফিট ঘরে চলে আসবে। এইভাবে কাজ করবেন। আমাদের কাছে একটি বিটিএসটি পলিসি আছে আপনাদের জন্যে, দারুণ দারুণভাবে সফল। অর্থাৎ এই বিটিএসটি পলিসির সফলতার মাত্রা প্রায় সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি একশো দিন বিটিএসটি নেন, একশো দিন বিটিএসটিতে আপনি স্টক বা অপশান পারচেস করেন তিনটে আঠাশ মিনিটে, পরদিন সকালে নটা পনেরো নটা ষোলোতে যদি আপনি বিক্রি করে দেন, একশো দিন যদি এই কাজটা করেন তাহলে প্রায় সত্তর দিন কিন্তু সফলতা আছে। এমন বিটিএসটি পলিসি আমাদের কাছে আছে। যদি আপনাদের স্টক মার্কেটে এই কাজটা BTST নেওয়ার জন্যে, এই কাজটা করার জন্যে আপনাদের BTST strategy দরকার পড়ে। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number nine four seven five zero seven four triple two. আরেকটা আরেকবার নাম্বারটা মনে করে নিন, nine four seven five zero seven four triple two. TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।